নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে। আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। বন্ধুরা, আজ কিন্তু তোমাদের দেখাবো আমি 5:30 থেকে বিকাল 6টা পর্যন্ত কি করছি না করছি সেটাই তোমাদের শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর কি বলতো, এত কিছু করেও কিন্তু লাস্ট পর্যন্ত শুনতে হয় ঘরে থেকে তুমি কি কাজ করেছো। আর এই কথাটা কখন শুনতে হয়? যে কোনো একটা যদি ভুল হয়ে ভুলে গেছি কিংবা ভুল করে ফেলেছি এরকম কিছু যদি দেখতে পায়, তাহলে তো এই কথাটা আমার শুনতেই হবে প্রতিটা লেডিস এবং প্রতিটা মানুষের। তো যাই হোক, বিশেষ করে মহিলাদের এটা শুনতেই হবে। তো তোমরাই দেখো যে আমি সকাল থেকে কম বেশি কি করছি না করছি, তারপরেই তোমরা বলবে যে আমি আমার কোনো কিছু ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, সকালে উঠে পড়লাম 5:30টার সময়। আর আজ কিন্তু অনেকটা তাড়াতাড়ি উঠেছি। কেন বলো তো, আমার বরমশাই যাবে কাজে, আর আজ কিন্তু এখানে ভোট। তো ভোটের জন্যই কিন্তু আজ সকাল সকাল কাজে যেতে হচ্ছে। 2টোর সময় ছুটি দেবে, তা না হলে 8টা 10-এ বেরিয়ে যায় আর 5টা 10-15-তে ঘরে ঢোকে বিকাল। আর আজ যেহেতু ভোট, সেইখানে সব কোম্পানিই ছুটি। তোমরা দেখলে পুরো রাস্তাঘাট পুরো শ্মশান হয়ে আছে, কোনো রকমে কেউ কাজে নেয় না হলে কিন্তু এই সময় কিন্তু অনেকেই কাজে যায়। কিন্তু পিকুর বাবু ছুটি দিল না, যে ওদের কোম্পানি একটু কাজের প্রেশার আছে বলে ছুটি দিল না। তো বেশ ভালোই হলো কোম্পানি ছুটি দেয়নি। আর এখন বাড়ি থেকে এসে এখন পয়সার অনেক প্রয়োজন, ছুটি না দিলেই খুবই ভালো হয়। তো তার জন্যই কিন্তু উঠে পড়েছি খুব তাড়াতাড়ি কিছু বানিয়ে দিতে হবে যাতে ও টিফিন নিয়ে যেতে পারে। টিফিনটা ওখানে খেয়ে নিল, তারপরে এসে দুপুরে খাওয়া দাওয়া করবে।
তো প্রথমে বাইরের ঝাড়ু টাড়ু করে নিতে হবে, কারণ সকালে উঠেই কিন্তু প্রথমে আমি খুব কম একটু লেটে করি, না হলে প্রথমে উঠেই আমি বাইরেটা আগে ঝাড়ু জল টল যা দেওয়ার দিয়ে নিই। আর এখানে দুটো ফ্যামিলি ছিল, এখন সব ছেলেরা এসে গেছে, আমার দেওরেরা আছে, পাশে উড়িষ্যার ছেলেরাও আছে। কারণ কি বলতো, যে উড়িষ্যাওয়ালা একটা লেডিস ছিল সেটা বয়স হয়ে গেছে, তার বাড়ি পাঠিয়ে দিয়েছে। আর এই পাশের ঘরে যে আমার বাঙালি ছিল তার সঙ্গে আমার খুব ঝগড়া হয়ে গেছিলো। সেইখানে তোমরা তো আগের ব্লগে দেখেছো যে আমার কি নিয়ে ঝামেলা হয়েছে না হয়েছে, তোমাদের বলেছি। যারা নতুন তারা তো জানে না। আমার এখানে একটা বাঙালি ছিল, সে বাঙালি সে বলে না মানে বাঙালি বাঙালির সহ্য করতে পারে না, ঠিক তেমনই আমাকে দেখলে ঘরের সামনে জল দেবে, আমি যদি জল দিই ও জল দেবে, আমি যদি ফুল দিই ও ফুল দেবে, আমি যদি একটু ধূপকাঠি জ্বালাই ও সেটাই করবে। তো সেটা করেও তাও শান্তি নেই। আমি এটাই বলি যে তোর ঘটে বুদ্ধি নেই, তা আমার ঘটের থেকে বুদ্ধি নিচ্ছিস কর, তাহলে আমাকে নিয়ে কেন তুই বাজে কথা বলিস আর কেন তুই ঝগড়াটা করিস? তো যাই হোক, আমি কি খাই কি পরি না পরি ওর এত সমস্যা ছিল যে তোমাদের বলে বোঝাতে পারবো না। বাজে কথা তো এত বাজে কথা বলতো যে কি বলবো। লাস্টে পর্যন্ত ওনারকে কমপ্লেন করলাম যে না থাকবো না তো থাকবো না। তারপরে ওনার ডিসাইড করলো ওদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য। তো তারা চলে গেছে। এখন শান্তিতে, কত শান্তিতে যে আছি সেই উপরওয়ালা ছাড়া কেউ যায় না। এই দেখো আমার বরমশাই এখন যাচ্ছে কাজে, এখন স্রেফ একটু চা আর একটু বিস্কিট খেলো। আর এটা হচ্ছে আমি সেবিয়া ঝাড়ু টাড়ু করার পরে আমি ওকে সেবিয়াটা বানিয়ে দিলাম, যেহেতু একটা ডিম ছিল কিছুটা ছেলের জন্য রেখেছি আর ওর জন্য বানিয়ে দিচ্ছি, ও নিয়ে চলে যাবে কাজে। ও সকালে এটা 10টার দিকে যদি খায় তাহলে কিন্তু আর দুপুরেরটা ঘরে এসে খাবে। দুপুরে এসে এখানে কিন্তু ভোট দেবে, ঠিক আছে, সেই জন্য ও ওখানে ওটা খেয়ে চলে যাচ্ছে কাজে চা খেয়ে। এখন ঘরে ঝাড়ু পোছা সব কিছুই করতে হবে। এখন তো পোছা করব না, এখন জাস্ট ঝাড়ু করে নিচ্ছি। নেওয়ার পরেই আমার ছেলেকে খাওয়ানো পড়ানো সব কিছুই করতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও, আর একটা লাইক করতে একটু ভুলো না, সবাইকে একটু শেয়ার করে দিও। আর যারা নতুন এসে আমার ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে পাশে থেকো। এখন ছেলে উঠে গেছে, ওকে নিয়ে বাইরে চলে এলাম ব্রাশ করতে। দুজন মিলে একটু বাইরে দাঁড়িয়ে একটু ব্রাশ করে নিই, না হলে সবসময় তো ঘরে থাকি। তো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর বলছি তুই ব্রাশ কর, ও ব্রাশ করতে চাইছেই না, না করবো না করবো না এরকমই বলছে। এদিকে দেখো বন্ধুরা, আমাদের ঘরের পাশে কিন্তু ভোট হচ্ছে। আজ কিন্তু আমাদের এখানে ভোট। আর এই যে ব্লগটা তোমাদের দিচ্ছি এটা কিন্তু এক মাস আগের ব্লগ। যেহেতু আমার গ্রামের ব্লগগুলো আমি ঠিক টাইম মতো দিতে পারিনি, সেই জন্য এক এক করে ছাড়ছি বলে এটাই এক মাস দেরি হয়ে গেছে। তো এই যখনই এসেছিলাম তখনই কিন্তু ভোট। আর এখানে ভোট দিলে একটা ফায়দা আছে, কি বলো তো, টাকা পাওয়া যায়। দুই পার্টি থেকে 1000 টাকা দেবেন, 1000 1000 করে দেবে, না হলে দুই পার্টি থেকে 2000 2000 করে দেবে। আর বছরে কিন্তু অনেক ফায়দা হয়েছিল, অনেক বাসন দিয়েছিল, টাকা পয়সা দিয়েছিল। এবছর সিরেফ 1000 1000 করে দিয়েছে। তো যাই হোক, পিকুর বাবু কিন্তু এখানেই ভোটার। আর এখানে পার্টি কিন্তু প্রতি বছর মানে 5 বছর অন্তর অন্তর একটা একটা চেঞ্জ হয়। আর এখানে খুবই ভালো এই সিস্টেমটা যে ভোট দেওয়ার সময় কিন্তু টাকাটা পাওয়া যায়। আর এই অসময়ে আমাদের টাকাটা হাতে পেয়ে অনেকটা উপকারে এসছে। আর এখানে কোনো রকমের মারপিট ঝামেলা ব্যাঙ্গালোরে আজ তাও শুনতে পেলাম না যে ভোটের সময় এই ঝামেলাগুলো হয়। তোমরা দেখো এখানে ভিড়ও নেই, সবাই আসছে ভোট দিয়ে চলে যাচ্ছে, কিন্তু এখানে ভোট নেই। আর আমাদের একদম বিল্ডিংয়ের নিচেই বললেও চলে, একটু মানে 2-3 মিনিট হাঁটলেই কিন্তু ভোটের জায়গা।
ಮಾಡ್ಕೊಳ್ಳಿ, ತುಂಬಾ ಕಡಿಮೆ ಬೆಲೆಗೆ ಸಿಗ್ತಾ ಇದೆ. ಕ್ಯಾಶ್ ಆನ್ ಡೆಲಿವರಿ ಆಪ್ಷನ್ ಕೂಡ ಇದೆ. ಸೊ ನೀವು ಕೂಡ ನಾವು ತೋರ್ತಾ ಇರೋದಲ್ಲೇ ಈ ಪ್ರಾಡಕ್ಟ್ ನ ಪರ್ಚೇಸ್ ಮಾಡಬಹುದು. 299 ಇದೆ. Last 2 minutes to go for the show. ಈ 2 ನಿಮಿಷದಲ್ಲೇ ಪ್ರೊಫೆಷನಲ್ ಆದಂತ ಒಂದು ಟೂಲ್ ಕಿಟ್ ನಿಮ್ಮ ಮನೆಗೆ ಬರ್ಬೋದು. ಸೊ ಮನೆಯಲ್ಲಿ ಕಂಪ್ಯೂಟರ್ ಇರ್ಬೋದು, ಮಿಕ್ಸಿ ಇರ್ಬೋದು.
যতই আমি কাজ বাজ করি না কেন ছেলেকে খুব টাইমটা মেনটেন করি, ওকে কি খাওয়াবো, ওকে কি করব, ওকে কিভাবে পড়াবো। আমি তো মূর্খ, যেইটুকু পারি আমি ওইটুকুই নিয়েই বসে পড়ি। তাহলে কি বলো তো, যে একটু যদি পড়াশুনো জানতাম তাহলে হয়তো আমার ছেলেটা আরেকটু পড়াশুনোটা ভালো হতো। তো যাই হোক, যেইটুকু পারি আমি চেষ্টাই করি। তো এখন ওকে খাওয়াতে বসি। আবার তোমরা বলবে যে এত খাওয়াও, এত এ করো, কিন্তু ছেলে এত রোগা কেন? তা কী বলবো, সেই কথাই বলে না, যে পায় সে কিন্তু এরকমই হয়, আর যে পায় না সে কিন্তু খুবই মোটা থাকে। তো যাই হোক, এত কিছু আমি নিজেই ভাবি যে আমার ছেলেকে আমি এত কিছু টাইম টু টাইম মেনটেন করে খাওয়াই, আমার ছেলে এটা এমন কেন? তো যাই হোক, ভগবান কবে ওর শরীরটা ঠিক রাখে। আর যেহেতু গ্রাম থেকে এসেছি অনেকটা রোগা হয়ে গেছে, 2 মাসে দুবার জ্বর হয়েছিল। আর এদিকে দেখো ছেলেকে খাওয়ানো করার পরে আমি কিন্তু এখনও কিছু খাইনি। তার আগে কী করছি, এই জামা কাপড়গুলো আমি কাচবো বলে ভিজিয়ে দিয়ে রাখছি, নাহলে কিছুক্ষণ না ভিজে থাকলে তাহলে নোংরা উঠবে না। আর আমার সব থেকে সংসারের কাজ যদি বলো কোনটা তোমার পছন্দের কাজ, তো আমি একটাই বলবো যে আমি রান্নাটা খুব পছন্দ করি। আর যত জঘন্য কাজ হলো আমার এই জামা কাপড় কাচা। আমার একদম এই জামা কাপড়ে একটুও কাচতে ভালো লাগে না, কেন যায় না সেই উপরওয়ালা জানে। মনে হয় যেন আমার জীবনে সবথেকে খারাপ কাজ হচ্ছে এই জামা কাপড় কাচা। তাহলেও করতে হবে, যেহেতু বাড়ি থেকেই এসেছি সেই কারণে তো আমার এই কাজ বাজগুলো করতে হবে। আর এত জামা কাপড় হতো না। ওই যে কলকাতায় দুদিন ছিলাম, সেই কারণে মা অসুস্থ বলে দুদিন ছিলাম, আর ওখানে জামা কাপড় কাচিনি। কী বলো তো, ওই কেচে কোথায় মেলবো, উড়ে কোথায় চলে যাবে। যাই হোক, ব্যাগ বড় আছে, পরেছি আর যা প্যাকেটের ভিতরে রেখে ওর ভিতরে আবার প্যাকিং করে দিয়েছি সেইগুলো। সেই জন্য কিন্তু এত জামা কাপড়, না হলে কিন্তু এত জামা কাপড়ই হতোই না। তোমরাই ভাবো যে ট্রেনে কি আর আসার পথে কি এত জামা কাপড় হয়? হয় না। তো যাই হোক, আমাকে কাচতে হবে এগুলো। কথা বলতে বলতে কিছু দিদিভাইয়ের মেসেজের রিপ্লাই দিতে এসলাম। একটা দিদিভাই বলছে, লাইভেও গিয়ে বলছে, প্লাস ব্লগে এসেও বলছে যে দিদিভাই তোমার সোনার কালেকশান দেখাও। আরেকটা দিদিভাই বলছে তোমার শাড়ির কালেকশান দেখাও। আরেকটা দিদিভাই বলছে তোমার জামা কাপড়ের কালেকশান দেখাও। তো অবশ্যই অবশ্যই ব্লগ তোমাদের দিয়ে দেবো। আমি ভেবেইছিলাম যে 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হলে আমি একের পর এক আমি তোমাদের সামনে ভিডিও তুলে ধরবো। আমার কাছে যেটুকুই আছে, যাই আছে, আমি খুব কষ্ট করে বানিয়েছি, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা চিন্তা করো না, আমি এটাই ভেবেছিলাম যে 1 লাখ হয়ে গেলে তোমাদের সামনে আমি তুলে ধরবই। তো এটা ভালো লাগলো যে তোমরা আমার কাছে কিছু দেখতে চাইছো। এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি তোমরা নতুন হয়ে থাকো, আমার এই ভিডিওটা যারা যারা দেখছো, নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার ভিডিও আপলোড দিতেই সবার আগে পৌঁছে যায়। তো জামা কাপড় ভিজিয়ে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো ভাবলাম একটু কি খাবো। তো দেওরকে বললাম তুমি একটু ধোসা নিয়ে এসো তো, অনেকদিন ধোসা খাওয়া হয় না, সকালে তো কিছু খাওয়া হয় না, আর কিছু বানাইও নি। ছেলের জন্য আর ওর বরমশার জন্য একটু সেবিয়া বানিয়ে দিয়েছিলাম, ওরা খেয়ে নিয়েছে, আমাদের আর কিছু খাওয়া হয়নি। তো বসে পড়লাম খেতে।
ছাই মাঝে ডুব ডুব করে। এটা কি?
কিছু কাজের ফাঁকেও কিন্তু ছেলেকে আবার পড়াতে বসে গেছি। আমি ভেবেছিলাম আমার ছেলে সবই ভুলে গেছে, কারণ বাড়িতে যা গরম পড়েছিল তো সবসময় ওর কার্টুন দিয়ে বসিয়ে রাখতাম, কোথাও বেরোতে দিতাম না, কারোর সঙ্গে ছোটাছুটি করতে দিতাম না, শুধু কার্টুন দেখতো। তো সবাই বলতো যে এত কার্টুন দেখাচ্ছ, দেখবে ও আর পড়াশুনো করতেই পারবে না, ভুলে যাবে, শুধু কার্টুনের জেদ করবে। তা না, সম্পূর্ণ একদম উল্টোটা হয়েছে। এখানে এসে আবার দেখছি সব পড়াশুনো বেশ ভালোই বলছে, প্লাস ও মোবাইলের জন্য ফোনের জন্য কোনো রকমভাবে কান্নাকাটি করছে না। তো যাই হোক, ওকে পড়িয়ে নিই। কি বন্ধুরা, সকাল থেকে কি করলাম না করলাম তোমাদের তো শেয়ার করলাম। ব্লগটা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। এই এত পরিশ্রম করার পরেও কিন্তু শুনতে হয় যে কি করলাম ঘরেতে। তো যাই হোক, আমাদের কপাল, প্রতিটা মহিলাদের তো এগুলোই শুনতে হয়। তো এত জামা কাপড় বাবার জীবনেও কাচিনি, কাচি 1 থেকে 2 বালতি এরকমই। আর আজ কিন্তু এক বালতি না, 5 বালতি জামা কাপড় কাচলাম, পুরো ছাদ ভরে দিয়েছি, তোমরাই দেখে নাও। কাচতে কাচতে আমার বেহাল হয়ে গেছে। সব কিছু টাইম মেনটেন করেও রান্নাবান্নাটা সেরে ফেললাম। টাইমটা দেখো, এখন বসে পড়েছি খেতে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর বরমশাও চলেও এসছে ভোট দিয়ে, কাজের থেকে বেরিয়েই ভোট দিয়েই তবেই ঘরে ঢুকলো। যাই হোক, কী রান্না বান্না হলো সেটা তো তোমাদের বললাম না। ঢেঁড়স আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, মোচা মাছের মাথা দিয়ে। আমি যখনই একটু ছাদের দিকে গেছি জামা কাপড়গুলো শুকিয়ে গেছে কিনা দেখতে, আর এদিকে আমার ছেলে চিংড়ি মাছ খোঁজার চক্করে আমার একদম তরকারিটা ঘন্ট করে দিয়েছে। দেখো মাছ সব ভেঙে গেছে আর ঢেঁড়সগুলোও সব গলে গেছে, সব একদম ঘন্ট ঘন্ট মতো হয়ে গেছে। তো যাই হোক, বাচ্চা মানুষ তো চিংড়ি মাছ খাওয়ার জন্য ও খুঁজছিল, ও চিংড়ি মাছটা খুব ফেভারিট। তো যাই হোক, খেতে বসলাম, অনেকটা দেরি হয়ে গেছে। কিছু কিছু তোমাদের দেখাতে পারিনি, যেগুলো দেখানো খুব দরকার ছিল। যেন আমি কাপড় জামা কাচার পরে কিন্তু আমি ঘর মুছেছি, মোছার পরে আমি চান করেছি, পূজা দিয়েছি, তারপরেই কিন্তু রান্নাবান্নাটা করেছি। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, খেতে বসেছি, দেখি বরমশাই ফোন করলো আমি আসছি ভোট দিয়ে। তো ভাবলাম ঠিক আছে, ভাতটা বেড়ে নিয়ে বসে পড়ি। তো ওই এরকম দেরি আমাদের কখনোই হয় না, 1:30 থেকে 1টা থেকে 1:30-র মধ্যেই কিন্তু মা ছেলে খেয়ে ওঠে। সকালে রান্না যেহেতু হয়ে যায়, কাজ ওরা কাজে বেরিয়ে যায়, আমাদের সেই রান্নাটা থাকে আর আমরা সকালে দুপুরে খেয়ে নিই। ওর সকালে যা কাজ টুকটাক করে নিই, নেওয়ার পরে ওর হোমওয়ার্ক করাতে বসি, পড়াশোনাটা করিয়ে নেওয়ার পরে চান দান করে খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়ি, কিংবা ও শুইয়ে দিয়ে দেওয়ার পরে আমি হয় ভিডিও করি, নাহলে এডিটিং করি। তো যাই হোক, সকাল 5:30 থেকে বিকাল 6টা পর্যন্ত কি করলাম না করলাম সবটাই শেয়ার করলাম, যেইটুকু পারলাম তোমাদের সামনে তুলে ধরলাম। এখন 6টা বাজতে 10 মিনিট বাকি, আমি নিয়ে যাচ্ছি ছেলেকে টিউশানি। ও যাচ্ছে এখন টিউশানি, আসবে 7:30টার সময়। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, কেমন হলো না হলো প্লিজ কমেন্ট করে জানিও।